হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সকলে? Rafi Fish Bd চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ভিউয়ার্স, বরাবরের মতো আজকে কিন্তু আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। ভিউয়ার্স, আমার স্ক্রিনে যে মাছটি দেখতে পাচ্ছেন এটি ভিয়েতনামি শোল মাছের পোনা। ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে আলোচনা করব এই ভিয়েতনামি শোল মাছের পোনা কীভাবে চাষ করতে হয় এবং কতদিনে এটি বাজারজাত করতে পারবেন তা নিয়ে কিছু বিস্তারিত আলোচনা করব। সম্পূর্ণ ভিডিওটি লক্ষ্য করে দেখবেন। ভিউয়ার্স, আমাদের দেশে আগে হাওর বাওর, খাল বিল, জলাশয় এই মাছগুলো দেখা পাওয়া যেত। বর্তমান পরিস্থিতিতে এই মাছগুলো বিলুপ্ত প্রায়। দিন দিন এই মাছগুলো হারিয়ে যেতে বসেছে। শোল মাছ এটি রাক্ষসী প্রজাতির মাছ। এই মাছটির বাজার মূল্য বেশি। এই মাছটি প্রতি কেজিতে 300 টাকা পিস হয়ে থাকে। সেই ক্ষেত্রে আপনারা এই শোল মাছের পোনাগুলো সংগ্রহ করে ভালো মনে বিক্রি করে লাভবান হতে পারবেন খুবই সহজে। শোল মাছ এটি সব ধরনের প্রতিকূল পরিস্থিতি ও দুর্যোগ মোকাবেলা করে সকল পরিস্থিতিতে টিকে থাকতে পারে এবং কি মা শোল মাছ নিজেই তার ডিম নার্সিং করে থাকে ও মা শোল মাছ তার বাচ্চাকে শত্রুর হাত থেকে রক্ষা করে থাকে। ভিউয়ার্স, আপনারা যারা টাঙ্কিতে মাছগুলো চাষাবাদ করতে চান, 10 ফিট অথবা 60 ফিট সাইজের একটি টাঙ্কিতে আপনি 400 থেকে 500 পিস শোল মাছের পোনা চাষ করতে পারবেন। ভিউয়ার্স, 6 মাস চাষ করার পর এই শোল মাছের ওজন আসবে 1 কেজি প্লাস। মূলত 500 লিটারের টাঙ্কিতে 1000 পিস এই শোল মাছের পোনা দেওয়া যায়। আর যারা আপনারা চাষি আছেন, পুকুরে চাষ করতে চান, তারা আপনারা চাইলেই এই মাছগুলো পুকুরে চাষ করতে পারেন। পুকুরে প্রতি শতাংশে 300 থেকে 400 পিস শোল মাছের পোনা দিতে পারবেন। সো ভিউয়ার্স, আপনারা যারা এই শোল মাছের পোনাটি সংগ্রহ করতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই মাছগুলো ক্রয় করতে পারেন। আমরা বিনামূল্যে দেশের 64 জেলায় এই মাছগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি।